বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। যারা গিটার বাজাতে যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে তাদের জন্য Esita 10 বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, কম বেশি সবাই চিনেন, কারণ এটি রিভিউ ভিডিও এক ভাই কমেন্টস করছে Esita 10 এর রিভিউ ভিডিও নিয়ে, তার জন্য Esita 10 মূলত যাদের গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে তাদের জন্য এই Esita 10 mg আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Esita 10 mg মূলত যাদের গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে তাদের জন্য এই Esita 10 mg বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে এটি নিমিষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে গিটারের বাজানো যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পানি বেরিয়ে আসে বা কাজ শুরু করার আগে পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Esita 10 বেশ উপকারী। এটি আপনি 12 মাসের 12 মাসই সেবন করতে পারবেন। Esita 10 mg আপনি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া যারা টেনশন, দুশ্চিন্তা, হতাশার সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য Esita 10 বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার মানসিক দুশ্চিন্তা দূর হবে এবং পাশাপাশি গিটার বাজানো যাওয়ার আগে যারা অল্প অল্প করে পানি বেরিয়ে আসে তাদের জন্য এই Esita 10 গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দ্বিগুণ বেড়ে যাবে। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে আপনি সংগ্রহ করে খেতে পারবেন। Esita 10 mg আপনি যখনই খাবেন তখনই আপনার গিটারের যে ইলেকট্রিক ডিসফাংশনগুলো রয়েছে এটি দূর হয়ে যাবে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া: সকালে একটি, রাতে একটি সেবন করতে হবে। সাথে অবশ্যই এটি গ্যাস্ট্রিকের ওষুধ এবং খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে। অতিরিক্ত না খাওয়াই ভালো। অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মুখ কালচে ভাব, ফ্যাকাশে হওয়া ইত্যাদি ইত্যাদি আরও অন্যান্য সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।